বন্ধুরা, পশ্চিমবঙ্গে কিন্তু অসম্ভব রকমের ভালো ফল করতে চলেছে তৃণমূল, অথচ বিজেপি যারা 19টির মতো আসন 2019-এ জিতেছিল তারা কিন্তু 3 থেকে 4টি আসনে গুটিয়ে যাচ্ছে। বন্ধুরা, 3 থেকে 4টি, ম্যাক্সিমাম 5টি আসন তারা পেতে চলেছে। তার কারণ গত 2 ঘন্টা ধরে যে গণনা চলেছে তাতে মাত্র 8 থেকে 10টি সিটে তারা কিন্তু এগিয়ে থাকছে এবং ভোটের অন্তিম পরিণতি আসা পর্যন্ত বিজেপির আসন সংখ্যা কত দাঁড়ায় নেতারা সে বিষয়ে কোনো রকমের কোনো সিদ্ধান্তে আসতে পারছে না। বিশেষজ্ঞরা পর্যন্ত মাথায় হাত দিয়ে বসেছে। এক্সিট পোলের সমস্ত বুথ ফেরত সমীক্ষা যতগুলো চ্যানেল দেখিয়েছিল প্রত্যেকটা ভুল বলে প্রমাণিত হয়েছে। অথচ তৃণমূলের যে সংখ্যা তারা আশা করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে মানুষ ভোট দিয়েছে, সেটা আমি বুঝতে পেরেছি, এরকমটা হয়নি যে তাদের সংখ্যা 30-এর নিচে নামবে। মোদির গভর্নমেন্ট পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষে কিন্তু খারাপ ফল করেছে ওভারঅল দেখতে গেলে যেটা এনডিএ জোট বলা হচ্ছিল আপ কি বার 400 পার, এই যে ক্যাম্পেইন সেটা ফুল ড্যামেজ করেছে, পুরোপুরি ভেঙে গেছে। বন্ধুরা, মানুষের মনের কথা বুঝতে পারেননি, তার কারণ অ্যান্টি ইনকামবেন্সি রয়েছে। 10 বছরের একটি সরকার এবার 15 বছরের দিকে আগাচ্ছে, সেক্ষেত্রে যে পরিমাণ কাজ দরকার ছিল মানুষ, সাধারণ মানুষ তারা কিন্তু মনে করছে যে সে পরিমাণ কাজ হয়নি এবং যে রাহুল গান্ধীকে ক্রমাগত বিজেপি পাপ্পু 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 বলে ছোট করেছে, নিচু দেখিয়েছে, তার যে সে নিজেও হয়তো ভাবতে পারেনি তার ভারত জোড়ো যাত্রা যে এত ভয়ানক আকার ধারণ করতে পারে। বন্ধুরা, যে ইন্ডিয়া জোটের সৃষ্টি হয়েছিল সেই ইন্ডিয়া জোটকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও হয়তো বুঝতে পারেনি যে তিনি ডেঞ্জারাস একটা অস্ত্র তৈরি করে ফেলেছেন। সে অস্ত্রে তিনি যদি একটু শান দিতেন, তিনি যদি সিপিএম এর সঙ্গে একটু সমঝোতায় আসতেন, তাহলে ভয়ানক ফল হতো গোটা দেশে। বন্ধুরা, তো যা হতে চলেছে তাতে পশ্চিমবঙ্গে বিরোধীদের আসন ধরে রাখতে পারবে কিনা বিজেপি সে বিষয়ে সন্দেহ রয়েছে। তার কারণ সংখ্যা, সিট সংখ্যা কমতে কমতে কোথায় গিয়ে দাঁড়ায় এখন সেটাই দেখার। বিজেপি যেটা ভেবেছিল যে 22 থেকে 23টা, কেউ কেউ বলছিল 30টা, এতটা মিস এস্টিমেট তারা কি করে করতে পারে? মানুষের থেকে কতটা দূরে সরে গেলে তারা এরকম একটা মিস এস্টিমেট করতে পারে? সবাই বলছে লাস্ট দফায় ভোট একদমই হয়নি এবং ভোটে রিগিং ছাপ্পা সব হয়েছে। পশ্চিমবঙ্গের মাটি রিগিং ছাপ্পা ছাড়া ভোট দেখেনি। 2011 সালে লাস্ট ভোট মনে হয় পশ্চিমবঙ্গে এরকম হয়েছিল, যেখানে শাসক দল যে বামফ্রন্ট, তারা কিন্তু মাটি হারিয়েছিল এবং জনসমর্থন হারানোর ফলে সেখানে রিগিং ছাপ্পা হয়নি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে এই রকম ঘটনা ঘটেনি বন্ধুরা। নজিরবিহীন এবং অসম্ভব রকমের ভালো ফল করতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মাটি কামড়ে থাকা সরকার, সাধারণ মানুষের মনের কথা বোঝা সরকার, সমাজের প্রতিটি স্তরকে তিনি কিন্তু অক্সিজেন জুগিয়ে চলেছেন। শিশু থেকে শুরু করে মা থেকে শুরু করে সমস্ত স্তরে। দুর্নীতি তার বিরুদ্ধে প্রধান অস্ত্র ছিল বিজেপির, যেটা নিয়োগ দুর্নীতি ছিল। বন্ধুরা, সেই নিয়োগ দুর্নীতির দায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ঘাড় থেকে ঝেড়ে ফেলতে ফেলেছেন। তো বন্ধুরা, আমরা ক্রমাগত নজর রাখছি ভোটের দিকে, টিভি স্ক্রিনে যে কি হতে চলেছে এবং সে অনুযায়ী দেখতে যাচ্ছি ভারতবর্ষের ভবিষ্যৎ কি হয়, রাজনৈতিক ভবিষ্যৎ কি হয়, সামাজিক ভবিষ্যৎ তার দ্বারা নির্ধারিত হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।